Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে দেখি ছাদে এই ফুলটা ফুটেছে, আর এই ফুলটা ফোটার অপেক্ষায় কিন্তু অনেক দিন ধরেই ছিলাম। আর সেই সঙ্গে দেখো এই জবা ফুলটাও ফুটেছে। তো জবা ফুলে আমি একটু জল দিয়ে দিয়েছি, কারণ যা রোদ পড়ছে আর যা গরম। তো এখানে দেখো এই গাছগুলোতেও, মানে এই নয়নতারা গাছগুলোতেও কত ফুল ফুটেছে। তো দেখে তো আমার মনটা খুশি হয়ে গেল। আর তারপর চলে এলাম নিচে। নিচে এসে দেখো বাসনগুলো নিয়ে এখন আমি চলে এসেছি জল ঝরানোর জন্য। তবে হ্যাঁ, বাসনগুলো কিন্তু আমি মাজিনি, মা মেজে দিয়েছে, কারণ এই বাসনগুলো আমি খুব একটা মাজি না, মাই সকালবেলা মেজে দেয়। তো আমি নিয়ে এসে এগুলো জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। সকালবেলার কাজটা আমরা দুজনে মিলেমিশেই করি। তো দেখো এখন জল ঝরানো হয়ে গেছে, এবার চলো ঘরে যাই। ঘরে গিয়ে দেখো আমি গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে এখন আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি করব চা। তবে হ্যাঁ, আমি কিন্তু চা একেবারেই খাই না, আমার একদম পছন্দই হয় না। তো এখানে দেখো আমি দু কাপ চা মানে বানিয়ে ফেলেছি, আর সেটা হচ্ছে মা আর বাবার জন্য। আর এই যে দেখো চা বানানোর পরেও এতটা চা রয়ে গেছে। এরকম আমার প্রতিদিনই হয়, মানে যখনই আমি চা করি এরকম চা আমার থেকেই যায়। তোমাদেরও কি হয়? আর তারপর দেখো চলে এসেছি ফুল তুলে নিয়ে পুজো দেওয়ার জন্য। আর এদিকে চলো বরমশাই রেডি হয়ে গেছে, বরমশাইয়ের যাওয়ার ব্যাগটা আমি গুছিয়ে দিই। তো এখানে দেখো আমি দুটো বোতলে জল নিয়ে নিয়েছি। আর যা গরম পড়েছে কি বলবো, সেটা তো বলার মতো না। তোমরাও নিশ্চয়ই এরকম গরমটা উপভোগ করছো আমার মতো। তো যাই হোক, এখানে দেখো আমি দুটো বোতল নিয়েছি। লাল বোতলের জলটা পুরো বরফ হয়ে আছে, আর বড় বোতলের জলটা ঠান্ডা হয়ে আছে। তো দুটো বোতল আমি একসঙ্গে করে দিয়ে দিলাম, তাহলে অনেকটা সময় পর্যন্ত ঠান্ডা হয়ে থাকবে। আর এখন যে আমি বরমশাইয়ের সঙ্গে কী কথা বলছিলাম আমি নিজেও জানি না। তো এখন ভিডিও যখন আমি এডিট করছি তো তখন দেখছি যে আমি কেমন করে কথা বলছিলাম। তো যাই হোক চলো ও বেরাবে। তো এখন দেখো আমি চলে এসেছি বাইকের কাছে, বাইকটা একটু স্টার্ট করে দিই। এই পর্যন্তই আমার ক্ষমতা, তারপরে আমার আর ক্ষমতা নেই, তো সেটাই আমি করলাম। আর এখন দেখো আমি দরজাটা খুলছি, বাইরে রোদটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও বলো। তো চলো এবার আমি ঘরে যাই। ঘরে গিয়ে এই যে দেখো এখানে এটা কি বলো তো, এটা ফ্যান। এই গরমের কারণে একটা নয় দু দুটো ফ্যান কিনে আনা হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু তার আগের দিন রাতে, মানে রাতের ভিডিও। তো যখন ফ্যানটা কিনে নিয়ে এসেছিলো তখন আমি জাস্ট এই ভিডিওটা করে রেখেছি। এত সুন্দর গরম পড়েছে, তো সেই জন্য নতুন ফ্যান তো আনতেই হবে, তাই না? আর এটা হলো ভাইয়ের ঘরের জন্য। তো বরমশাই এখন ফ্যানটাকে বের করছিল, তো সেই জন্য আমি ভাবলাম তাহলে একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর কি বলো তো, সত্যি কথা বলতে জানো তো, আমাদের ঘরে দিনের বেলা না খুব একটা গরম হয় না, মানে দরজা জানলা বন্ধ রাখলে ঘরটা বেশ ঠান্ডাই থাকে। কিন্তু কেন জানি না রাতের বেলা যে এত বাজে গরম, মানে রাতের বেলাটা আমরা ঘুমাতেই পারছি না। তা কি বলবো, মানে উপরে আমাদের ঘর আছে, কিন্তু দোতলার ঘরে তো মানে ভীষণই গরম। কিন্তু কি করব বলো, বৃষ্টি যতদিন না হচ্ছে ততদিন গরমের সঙ্গে তো থাকতেই হবে, তাই না? আমার যে একার গরম লাগছে তা কিন্তু নয়, তোমাদের প্রত্যেকটা মানুষেরই গরম লাগছে। তো কিছু করার নেই, এখন বৃষ্টির জন্য অপেক্ষা ছাড়া আর কি করার আছে বলো। তো যাই হোক, রাতে যেন একদমই আমরা ঘুমাতে পারছি না, এত গরম লাগছে, মানে ঘর গরম হয়ে যায়। আর এই যে দেখো আমাদের এই ফ্যানটা কিনে আনা হয়েছে। আমাদের ঘরে যেহেতু সিলিং ফ্যান রয়েছে, কিন্তু তার সত্ত্বেও মানে একটু শান্তির জন্য এই ফ্যানটা আনা হয়েছে। কিন্তু আনলে কি হবে, এইটাতেও তো গরম হাওয়া। সব কাজকর্ম সেরে এখন দেখো চলে এসেছি আমাদের উপরের ঘরে। তো কি করতে এসেছি দাঁড়াও বলছি। এই গরমে নিজেরও তো একটু খেয়াল রাখতে হবে, তাই না বলো? আর আমার মুখে না কোনো কিছুই শ্যুট করে না, তো সেই জন্য একটু মানে ঘরোয়া উপকরণ দিয়েই আমি একটু ফেস প্যাক বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি কি কি দিয়েছি বলো তো? এখানে দিয়েছি আটা, একটু ময়দা, একটু মধু আর একটু দই, আর হচ্ছে দিয়েছি একটু হলুদ, মানে কাঁচা হলুদ। তো সেটাই আমি এখন বানিয়ে নিয়ে মানে মুখে অ্যাপ্লাই করছি। তো প্রথমে চামচ দিয়ে নিচ্ছিলাম, তো দেখছি হচ্ছে না, তারপর বললাম ধুর হাত দিয়েই নিই। তারপর দেখো আমি পুরো মুখে এটাই অ্যাপ্লাই করছি। আর আমার মুখে না কোনো কিছু শ্যুট করে না, কিছু মাখলেই না মুখে গোটা গোটা উঠে যায়। তো সেই জন্য আমি এইগুলোই মানে ন্যাচারাল জিনিসগুলোই ব্যবহার করি। তো প্রতিদিন তো ব্যবহার করা হয় না, তো মাঝে মধ্যে আমি যখন সময় পাই তখনই করি। সময় পাই বলতে আমি সবসময় সময় পাই, কারণ আমার বাড়িতে খুব একটা কাজকর্ম থাকে না, মানে টুকিটাকি যে কাজগুলো সেগুলো করে তারপরে যেটুকু সময় পাই তো সেইটুকু সময়ের মধ্যে আমি করার চেষ্টা করি। এখন দেখো আমি মুখে ফেস প্যাকটা লাগিয়ে বসে আছি। এবার চলো গিয়ে এবার স্নানটা করি। তো দেখো আমি স্নান করে পুজো দিয়ে সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি। এখন কি করছি বলো তো, আমি ডিমের খোসা ছাড়াচ্ছি। তার মধ্যে কিন্তু আরও কিছু কাজ করেছি, সে কিছু সবজি কেটে আমি ধুয়ে রেখে এসেছি, আর মা এখন রান্না করছে। আর এদিকে মা ডিমটা সিদ্ধ করে দিয়েছিল, সেজন্য বললাম দাও তাহলে আমি ডিমের খোসাটা ছাড়িয়ে ফেলি। আর আমার ডিম খেতে খুব ভালো লাগে, কিন্তু মাছ খেতে আমার খুব একটা মানে ভালো লাগে না, মাছটা আমি খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এখানে আমার ডিমগুলো খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো মাকে এটা দিয়ে আসি, মা এটা রান্না করুক। আর আজকে দুপুরের মেনু কী কী ছিল বলো তো? এইখানে দেখো কচু শাক, কালারটা এরকম হলেও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে কালারটা এরকম কেন মানে দেখতে লাগছে জানি না। আর এখানে আছে চাল কুমড়ো, আর এখানে রয়েছে তো ফেভারিট ডিম, ডিমের ঝোলটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। আর এখানে আছে হচ্ছে পাতলা আমের চাটনি। তো এখন এটাই ছিল দুপুরের মেনু। আর দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর বিকাল হতেই একটু বাইরের দিকে এলাম। কি বলো তো, এখানে তো কোথাও যাওয়ার নেই, কোথায় যাব, এক ছাদ, কিন্তু ছাদে এখন প্রচুর গরম, মানে ছাদটা পুরো এখন গরম হয়ে আছে। তো সেই জন্য ভাবলাম একটু এই মানে বাড়ির সামনে দিয়ে, ঘরের সামনে দিয়ে একটু হাঁটাচলা করি। তো এখান দিয়েই আমি হাঁটাচলা করছিলাম। আর ওইটা দেখো আমাদের গ্যারেজ ঘর, ওখানেই হচ্ছে মোটর সাইকেলগুলো রাখা থাকে। আর এখন দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এত রোদের তাপ, তো সেই জন্য কচু গাছগুলো দেখো কি অবস্থা, কীরকম করে পুড়ে গেছে, মনে হচ্ছে আগুন ধরিয়ে দিয়েছে। আর তারপর দেখো সন্ধ্যা হতে আমি চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে।
আর কি বলতো, এখন দুবেলাই আমি ঠাকুরকে পুজো করছি, কারণ মা এখনও করতে পারছে না, কারণ মা তো গঙ্গা স্নানটা করেনি।
তো
তো গঙ্গা স্নান না হওয়া পর্যন্ত মা এখনও পর্যন্ত মানে পুজো দিতে পারবে না, সেজন্য দুবেলা আমি পুজো দিচ্ছি। তো আর তো তোমাদেরকে তো আমি বলেছি আমার পুজো দিতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য চলো এখন আমি পুজোটা দিই। তো দেখো আমি পুজো দিয়ে এখন ঠাকুরকে প্রণাম করছি, আর সেই সঙ্গে তোমাদেরও শুভ কামনা করছি, তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমি যাচ্ছি তুলসীতলায় সন্ধ্যা দিতে। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করব, আর বেশি বড় করব না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। আর দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যা গরম পড়েছে সবাই একটু বেশি করেই জল খেও আর নিজেদের খেয়াল রেখো। তো চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।